আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মালয়েশিয়া থেকে বলছি।
জি বলেন।
আমি 10 দিন হয়েছে আসছি। তো এই গত শুক্রবারে আমি একটা মসজিদে গেছি, অনেক দূর। আমার খুব কষ্ট লাগে যে আমি আজান শুনতে পাই না। যাই হোক, খুঁজে মুজে আমি একটা মসজিদে গেছি জুমার নামাজ পড়তে। তো এখানে যাওয়ার পরে দুই রাকাত নামাজ পড়ছি। নামাজের দ্বিতীয় রাকাতে দেখলাম যে ওনারা রুকু থেকে উঠে হাত তুলে, আমরা বেতের নামাজে যেভাবে দোয়া করি ওইভাবে আর কি, দ্বিতীয় রাকাতে উঠে হাত তুলে আপনার রুকু থেকে উঠে আর কি হাত তুলে দোয়া করছে। তারপরে আবার সেজদায় গেছে।
এটা জুমাতে করছে না ফজর?
এটা একেবারে আমি
এটা জুমাতে না ফজরে?
জুমার নামাজে, জুমার নামাজে।
মালয়েশিয়ায়?
জি জি, মালয়েশিয়ায়, পেনাং শহরে।
মালয়েশিয়ায় ওরা সাফি সাধারণত ফজর নামাজে সাফি মজহাবে কুনুত রয়েছে গোটা বছর সারা জীবন। এটি সুন্নত নয়, সুন্নতের খেলাফ কাজ। হ্যাঁ, অনেকে বিদাত বলেছেন, তো সুন্নতের খেলাফ অবশ্যই, আর এই সুন্নত দ্বারা প্রমাণিত নয়, কিন্তু তাদের মজহাবে রয়েছে বিদাত, ঠিক করছে তারা। আর জুমার দিনে করছে হয়তো মুসলমানদের উপর জুলুম হচ্ছে বিভিন্ন জায়গায়, আর মুসলমান মার খাচ্ছে, যেমন ফিলিস্তিনে হয়তো কোনোতে নাজেলা হতে পারে, কোনোতে নাজেলা করেছে, তাতে আপনার কি যায় আসে? তা বলে আপনার জুমা হয়ে যাবে, সমস্যা। সেটি ঠিক করলো না ভুল করলো সেটা ফিকহি মাসলা মাসাইল, এমন কোনো সমস্যা আপনার জন্য না, আপনি জুমা পড়ুন, আপনার জুমা হয়ে গেছে। জি।
আসসালামু আলাইকুম সম্মানিত স্যার।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, আমি দক্ষিণ দক্ষিণ কোরিয়া থেকে বলছি। তো আমার প্রশ্ন হচ্ছে, আমার জি জি।
দক্ষিণ কোরিয়া, আল্লাহ হেফাজত করুন, বলেন।
জি, আমার প্রশ্ন হচ্ছে আমাদের এইখানে এই বাসা বাসা নেওয়ার সময় অ্যাডভান্স অনেকগুলো টাকা দিতে হয়। তো সেক্ষেত্রে যদি বেশি পরিমাণে টাকা দেওয়া হয় তাহলে ওই বাসা ভাড়া দিতে হয় না, শুধু ওইখানে গ্যাস বিল, কারেন্ট বিল এই যাবতীয় যা আছে আনুষঙ্গিক ওইগুলা দিতে হয়। এভাবে বাসা প্লাস যে স্থায়ী মসজিদ নেওয়া, স্থায়ী বাংলাদেশিরা টাকা পয়সা একখানে করে এইভাবে টাকা দিয়ে ওখানে জুমার নামাজ সবকিছুই করা হয় আর কি। তো এভাবে নেওয়াটা কি আমাদের জন্য শরীয়তে কোনো বাধা বিধি আছে কিনা?
না, কোনো বাধা নেই, জায়েজ আছে। আপনি একসাথে প্রথম টাকা বেশি টাকা দিয়ে দিলেন, আর তারপরে আপনাকে ভাড়া দিতে হইল না। হ্যাঁ, যদি ধরেন উদাহরণস্বরূপ কেউ এক বছরের বা 5 বছরের একসাথে যদি দিয়ে দেয় তাহলে কোনো ভাড়া লাগবে না, শুধু কারণে। আর কেউ যদি মাসের মাস দেয় তাহলে ভাড়া লাগবে। এইরকম যদি শর্ত থাকে, আল মুসলিমুন আলা শুরুতে জায়েজ আছে, এইরকম লেনদেন বা চুক্তি জায়েজ রয়েছে, কোনো অসুবিধা নেই। ভাড়া নেওয়ার পরে মসজিদ করা যেতে পারে, যেখানে জমি জায়গা কিনতে পারছে না ভাড়া নিয়ে সেখানে সালাত আদায় করতে পারে মুসলিমরা, মুসলিম দেশে বিশেষ করে।